আছে। তবে আমার এখানে সবচেয়ে বেশি ভালো লাগে তামিম খন্দকার ভাইয়ের অভিনয়। তামিম ভাইয়ের অভিনয়টা খুবই ভালো লাগে আমার কাছে। প্রফেশনালি হচ্ছে আমি ক্যারেক্টার আর্টিস্ট, আর পাশাপাশি প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টের টিম কোঅর্ডিনেটর, জনপ্রিয়, আর প্রত্যেকটা সিরিজই খুব দর্শক নন্দিত। আর এখানে কিছু অথেন্টিক ক্যারেক্টারগুলো আমি পাই আর কি, আর যে ক্যারেক্টারগুলো সবাই খুব পছন্দ করে, খুব ভালোবাসে, সেজন্য আমাদের আর্থিক সজীব ভাই আমাকে এই চরিত্রগুলো আমাকে দেয়। তো ওটা আমি যখন করি, আমার খুব ভালো লাগে যখন দর্শক কমেন্ট বক্স সেকশনে যখন এসে বলে যে ফারুক ভাইকে এখানে ভাল লাগছে বা ফারুক ভাইকে এই ক্লিপে ভাল লাগছে, এখানে ফারুক ভাই না হলে জমে না, ঠিক আছে। তো আমাদের প্রত্যেকটা সিরিজে খুব প্রশংসনীয় সিরিজ। আমাদের এখন চলছে শুভ বিবাহ, আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে এসে শুভ বিবাহ সম্ভবত লাস্ট আর দুইটা এপিসোড সম্ভবত বাদ আছে, এটা হলে আমাদের শুভ বিবাহ শেষ হয়ে যাচ্ছে। তো এটা অনেক দর্শক নন্দিত। এখানে ছিল হচ্ছে আমাদের চাষি ভাই, রওনক হাসান ভাই ছিল, মাসুম বাসার ভাই ছিল, এছাড়া আমাদের প্র্যাঙ্কিং টিমের সকল মেম্বার ছিল আর। তো সেই জায়গা থেকে ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা আমাদের টিমে যারা কাজ করে, তো ওই সবার উপরেই মোটামুটি একটু নজরদারি করতে হয়, কারণ আমাদের ব্যাংকিং টিমের ক্যামেরার পিছনে এবং সামনে টোটালি প্রায় 55 জন মেম্বার আমাদের এখন আছে। তো মোটামুটি আমার প্রি প্রোডাকশনে আমার যে দায়িত্বগুলো থাকে সেগুলো আমি করি। এর জন্য শুটিং সেটে মোটামুটি সবাইকে একটু তাড়ার উপর রাখতে হয়, আর তাড়ার উপর না রাখলে শুটিংটা শেষ হয় না। কেউ লেট করে, কস্টিউম চেঞ্জ করতে লেট করে, কেউ এখানে ওখানে বসে একটু গল্প করে, সেই জন্য আমি একটু সবাইকে তাড়ার উপর রাখি। এই জন্য বিভিন্ন বিহাইন্ড the scene বা মাঝে মাঝে ফুটেজের মাঝখানে আমি ঢুকে পড়ি, মাঝে মাঝে সিন চলতেছে মাঝখানে আমি ঢুকে পড়তেছি, আমি চিল্লাইতেছি যে ফাস্ট করো, এজন্য একটু আমার তাড়াহুড়া একটু বেশি হয়। আর্থিক সজীব ভাই আসলে দর্শকের যে চাহিদাটা, এটা হয়তো উনি কাজ করতে পারেন, উনি বুঝতে পারেন। হয় কি আমাদের আসলে প্রত্যেক মাসে কিন্তু বাংলাদেশে মোর দ্যান 50-এর বেশি কিন্তু নাটক কিন্তু প্রত্যেক মাসে অন এয়ার হচ্ছে। বাট দর্শকের চাহিদা কি, এই চাহিদা যে সমস্ত ডিরেক্টর বা যে সমস্ত মেকাররা বুঝতে পারে, সেই কাজগুলো কিন্তু সবচেয়ে বেশি দর্শক হয়, দর্শক নন্দিত হয়, সেগুলো বেশি আলোচনা এবং সমালোচনা হয়। তো আমাদের আর্থিক সজীব ভাই হয়তো বা বুঝতে পারেন যে দর্শকের চাহিদাটা কেমন। আর আমাদের দর্শকগুলা টিনেজার থেকে শুরু করে ম্যাক্সিমামই টিনেজার থেকে intermediate first year second year পর্যন্ত আমাদের দর্শক সবচেয়ে বেশি। এছাড়াও দর্শক আরও আছে, বাট আমাদের টিনেজার দর্শকগুলো আমাদের সবচেয়ে বেশি হয়, কারণ প্র্যাঙ্কিংয়ের আমাদের যারা আর্টিস্ট আছে এরা খুব বেশি বড় নয়, প্রত্যেকের এজ হয়তো 25, 26, কিছু আছে হয়তো বা প্রায় 30 কাছাকাছি আর কি। সো সেই জায়গা থেকে টিনেজার দর্শক আমাদের বেশি। আর দর্শকের চাহিদাটা ভাই সজীব ভাই একটু বোঝে বিদায় হয়তো বা আমাদের দর্শক জনপ্রিয়তা একটু মানে অন্যদের থেকে একটু ডিফারেন্ট আর কি। আসলে আমার অ্যাক্টিংয়ের বেসমেন্টটা তৈরি হয়েছে, আমি থিয়েটার আর্টিস্ট। আমি ক্যারেক্টার আর্টিস্ট বলার আগে আমি সর্বপ্রথম পরিচয় দিই, আমি একজন মঞ্চের নাট্যকর্মী। তো আমার বেসটা ছিল ওখান থেকে। আমার ওস্তাদ ছিল হচ্ছে শহীদুল আলম সাচ্চু স্যার। আমি সাচ্চু স্যারের <laughs> হাত থেকে এসেছি আর কি। তো এই জন্য আমি থিয়েটার করেছি বিধায় আসলে অ্যাক্টিংয়ের বেসমেন্টটা ভালো ছিল বিধায় আমি অ্যাক্টিংটা ভালো করে করতে পারি। আর আসলে থিয়েটার যারা করে এদের বেসমেন্ট একটু অন্যরকম হয়, আর অ্যাক্টিংয়ের শুরুটাই হয় মানুষের থিয়েটার থেকে। থিয়েটার বেসমেন্ট যারা, মানে থিয়েটার বেস ছাড়া যারা আসে তারাও ভালো করে, খারাপ না, ওরা ওদের জায়গা থেকে ভালো করে। বা থিয়েটার করলে আসলে অ্যাক্টিংটা খুব ভালো করে শেখা যায়, স্কুলিংটা খুব ভালো হয়। এই জন্য আসলে আমি প্রত্যেকটা ক্যারেক্টার মানে ধরতে পারি, হয়তো আপনার কাছে হয়তো মনে হচ্ছে ধরতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় না ধরতে পারি। তবে আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করি যে দর্শক যেন আমার অভিনয়গুলো ভালোবাসে, আমার অভিনয়গুলো পছন্দ করে। দিচ্ছে না বলতে এটা আসলে হয়তো একটু ব্যক্তিগত সমস্যার কারণে এটা হচ্ছে না, তবে এটা আবার হতেও পারে। এটা আমাদের আতিক সজীব ভাই হয়তো বা সিদ্ধান্ত নেবে পরবর্তীতে আর কি। এখন আপাতত একটু ব্যক্তিগত প্রবলেমের কারণে আসলে এটা হচ্ছে না, তবে দর্শকের চাহিদা আছে ওদের প্রতি, আর সজীব ভাই হয়তো বা সামনে সিদ্ধান্ত নিবে আর কি, কি করা যায়। স্পেসিফিক আমার কাছে সবার অভিনয় ভালো লাগে। নতুনদের ভিতরে সাকিব সিদ্দিক এসছে, ওর অভিনয়টা অনেক ভালো, মানে ও নতুনদের ভিতরে ভালো করতেছে। আর জুটি হচ্ছে শান্তর সাথে, আর সাকিব তো ছিল অনন্যার সাথে, অনন্যার সাথেও হচ্ছে, আরোহীর সাথে হচ্ছে। মানে আমাদের বেসিক্যালি জুটি আগে এক ছিল, এখন মানে ভিন্ন ভিন্নভাবে সবার সাথে করাচ্ছে আর কি। গল্প পাই ভালো, গল্প যদি ওদের হাতে এসে পড়ে ওরা নিশ্চয়ই করবে, ডিরেকশন যদি ভালো হয় নিশ্চয়ই ওরা কাজ করবে।